জাতীয় সঙ্গীত হবে, আপনারা যে যেখানে বসে আছেন সবাইকে কিন্তু উঠে দাঁড়াতে হবে প্লিজ। মাঠের চারপাশে যারা বসে আছেন সবাইকে কিন্তু উঠতে হবে। মাঠের চারপাশে যারা বসে আছেন সবাইকে উঠতে হবে, জাতীয় সঙ্গীত হবে। মাঠের চারপাশে যারা বসে, আমাদের এদিকে যিনি বসে আছেন ওনাকে হাত দিয়ে
ওকে, Jai Hind, welcome back to my YouTube channel Develop Blog nine two and Facebook page Dharmi. বর্তমানে আজকের যে খেলা আছে পালংঘাট টুর্নামেন্ট, যেটা খেলা চলে আজকের খেলাটার মধ্যে হচ্ছে তোমার পুনীরমুখ পুনীরমুখ ভার্সেস মুনলাইট। তো আমি জাস্ট সরাসরি আইসি, আপনারা প্লিজ যারা যারা প্লিজ ভিডিওটা শেয়ার।
পালংঘাট সবুজ জার্সি গায়ের খেলোয়াড়রা আমাদের সেই প্রিয় দল মুনলাইট একাডেমি পালংঘাট। আমাদের চোখ কি চোখের মতো আমরা মাঠে দাপিয়ে বেড়াবে। পাখির চোখ ফাইনাল পঞ্চাশ হাজার টাকা এবং কলকাতা থেকে উড়ে আসা সেই কাপ। তাই আজকের খেলায় কিন্তু আজকেও কিন্তু সেরার সেরা খেলোয়াড় থাকছে। কিছুক্ষণ পরেই আমরা জানিয়ে দেবো।
দর্শক, এই মুহূর্তে শুরু হয়ে গেছে আজ পালংঘাটে
না একটু দিকে না, সবার কেউ ডিস্টার্ব হইতো না, যেমন আমরা চাই না কেউ ডিস্টার্ব না হোক।
পালংঘাটে Moonlight academy versus
Bablu call high লেখছে, হাই দাদা। তো স্টার্ট হয়ে গেছে, ম্যাচ স্টার্ট হয়ে গেছে।
পূর্ণিমুখ
আপনারা তাড়াতাড়ি লাইভের মধ্যে জড়িত হয়ে যাবা আর ম্যাচের খেলাটার উপভোগ করেন আপনারা লাইভের মাধ্যমে।
সঙ্গে খেলা চলছে এখানে।
যারা যারা এখনো ময়দানের মধ্যে আইতে পারছেন না পালংঘাট সিসি জে সি এইচ স্কুলের মাঠের মধ্যে, তখন আপনারা যে যেখানে আছেন এখান থেকে সরাসরি লাইভের মাধ্যমে আপনারা দেখতে পারেন।
জার্সির গায়ে কিন্তু লেখা আছে
Suman Roy, Suman Roy nice video দাদা, thank you.
চমৎকার আবহাওয়া, চমৎকার বাতাস বইছে মাঠের চারপাশে। আমরা কিন্তু জমজমাট খেলা দেখছি। একাদের প্রিয় দল আমাদের
Handball handball handball. তো আজকে খেলা স্টার্টিং থেকে খুব আক্রামক একটা খেলা, গোল হওয়ার চান্স, গোল হয়েছে না, গোল হওয়ার চান্স আসলো কিন্তু গোল হয়েছে না। জাস্ট হ্যান্ডবল কইয়া সারছে কিন্তু হ্যান্ডবল কাজে লাগাইতে পারলো না, বলটা একটা ফুল চান্স একটা আসলো গোল হওয়ার, পাটা লাগছে না, পাটা যদি লাগে একটা ছোট কিক দিত তো গোল হয়ে যায়।
তাই
খুব একটা সুন্দর একটা চান্স হারাইছে।
চমৎকার শট।
এটা পুনির মুখে চান্স পাইছিল না নিবা, পুনির মুখে চান্স পাইছিল। আচ্ছা অভিজিৎ দাদা লাইভের মধ্যে আইছেন, ধন্যবাদ।
ও আস্তে আস্তে খেলার মাঠের সঙ্গে কিন্তু ওরা ম্যাচ আপ করতে সময় লাগছে।
কিন্তু আজকে মোটামুটি একটু আরাম লাগে। আরেকটা চান্স পাইছে,
ডেভিড ছিল
খুব সুন্দর লাইভ, thank you দাদা। আর আরেকটা শর্ট চান্স পাইছে, গোল হইল না, গোল হইছে না।
মাধুর্য, মাধুর্যের হাতে বল। পাঁচ নম্বর তেরো মালা ও
খুব সুন্দর চান্স পাইছে পুনির মুখে, সরি পালংঘাটের প্লেয়ারে।
চমৎকার ছ নম্বর জার্সি খেলোয়াড়
দাদা ভিডিও রেকর্ড করেন,
তেরো মালা মালা ফাইভ
খুব সুন্দর পাস খেলছে, খুব সুন্দর পাস খেলেছে।
দারুণ দারুণ নম্বর জার্সি গায়ের খেলোয়াড়।
পুনির মুখের প্লেয়ারের পায়ে পাস খেলতে খুব সুন্দর পাস নিয়ে যাওয়ার আগে তারা প্লেয়ার খুব সুন্দর পাস খেলে, খুব সুন্দর পাস খেলছে পুনির মুখের প্লেয়ার। বাবু কল হাই লেখছে, হাই ভাই।
সবুজ ফোনে গেল।
গোল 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 গোল, একটা গোল হয়ে গেছে। পুনির মুখে একটা গোল দিলে, পুনির মুখে দিছে না দাদা?
পেয়ে গেল।
পুনির মুখে একটা গোল দিলেইছে। এখন প্রথম স্টার্ট শুরুয়াত করছে একটা গোল দিয়া। খুব সুন্দর ডাইরেক্ট শট, কিন্তু গোল হয়েছে না ভাই, ডাইরেক্ট শট দিছে গোলকিপারে। ওই দেখেন বল, পাস পাস,
দল খুঁজে পেয়েছে,
আর একটা গোল হওয়ার চান্স।
বারো নম্বর জার্সি খেলোয়াড়
দীপেন ভাই লেখছে সজলদা কোন কোন জায়গার খেলা? তো ভাই আজকে হইল
অনেকটাই ভারী দেখাচ্ছে পুনীরমুখ দল, অনেকটাই ভারী দেখাচ্ছে পুনীরমুখ।
পালংঘাটের টিম, পালংঘাটের টিম আর পুনির মুখের টিমে খেলা চলে আজকে।
ইতিমধ্যে
পালংঘাটের মুনলাইট একাডেমি টিম পুনির মুখের সঙ্গে খেলে আজকে।
তেরো নম্বর জার্সির খেলোয়াড় মালা, এবারে পাঁচ ন নম্বর জার্সির খেলোয়াড়
খুব সুন্দর এক একটা পাস খেলে তারা, দুটা টিমের তারা পাস খেলা সুন্দর আছে।
তেরো নয়
দীপেন ভাই ওকে ভাই, ঠিক আছে, thank you.
চমৎকার তালমিল দেখাচ্ছে প্রথমার্ধে, চমৎকার তাল মিলিয়ে খেলছে পুনীরমুখ দল। প্রথম সুযোগটা ছিল ওরা ঠিকঠাক মতো
তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা যারা লাইভের মধ্যে আছেন একটু কমেন্ট করে জানাবে যে আমার পিকচার কোয়ালিটিটা ঠিক আছে নি অ্যান্ড ভয়েস কোয়ালিটিটা ঠিক আছে নি। খুব সুন্দর কিন্তু আজকে খেলাটা চলে, কন্টেস্ট খেলা চলে। মান্না ভাই লিখছে অল ওকে ভাই, thank you. Off side. তো প্রিয় বন্ধুরা, আপনারা কেউ যদি কমেন্ট মিস্টেক হইয়া থাকে তাহলে নিশ্চয়ই আমি পরে আপনার কমেন্টগুলো রিপ্লাই করিয়া যাবো, কারণ এখন দুইটা কমেন্ট শো করে, পোর্ট্রেট মোডের মধ্যে দুইটা কমেন্ট শো করে, তো এটা লাগে আপনার সবের কমেন্টের রিপ্লাই দিতে পারি না। যাই হোক, আপনার আমি মৌখিক হিসাবে সবের রিপ্লাইগুলো দিয়া যাবো।
ছ নম্বর জার্সির খেলোয়াড়
ধন্যবাদ।
দু নম্বর
তো রেফারি ওই কথাটাই আর কি কইতেছে যে ভালো করিয়া খেলার লাগি, একটু খেলা ধাক্কা করছে এটা লাগে আর কি কইছে যে খেলা ধাক্কা না করার লাগে ফেয়ার প্লে করিয়া দিছে।
দশ নম্বর ক্যাপ্টেন বিজু
তো শট খেলছে, খুব সুন্দর শট খেলছে, কিন্তু পুনির মুখের পুনির মুখের প্লেয়ার একটু স্ট্রং মনে হয় আজকে।
কি সাজাচ্ছে।
এই দেখো, এই দেখো, খুব সুন্দর পাস খেলছে, খুব সুন্দর পাস খেলছে, পুরো পায়ে শট, বাম্পার।
ভালো লাগছে দেখা। হ্যাঁ ভাই, আমিও ট্রাই করি যে খেলাটা সুন্দর করিয়া দেখাইবার লাগি, আর আশা করি খেলাটা খুব সুন্দরই চলে। আর আপনার ভালো লাগেননি একটু কমেন্ট করে জানাইবা। মিস হইলে গোল, এটাও গোল হয়েছে। ফিল্ড শুকনা হয়, একটু যদি মিস হয় তো গোল হয়ে যাব। তা সাদা ফিল্ডের মধ্যে কাবুগঞ্জে যেটা খেলা হয়েছিল এটা তো বল ঠেললেও যাইতে আসলো না। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আপনার লাইভের মধ্যে আইয়া এই খেলাটা দেখা উপভোগ করা খুব আনন্দ লাগে, আমার নিজেরও খুব ভালো লাগে, কারণ আজকে লোকাল টিমের খেলা চলে পালংঘাটে। সঞ্জয় ছেত্রী লাইভ আছেন ভাই, thank you.
ও শট, জবরদস্ত শট। দেখতেই পাচ্ছেন এখানে সেটা তৈরি হয়েছে এখানে দৃশ্য। সরাসরি লাইভে চলে এসেছে, দেখতে পাচ্ছেন দর্শক। আপনারা যারা লাইক করে দেন এবং চলছে এখানে জবরদস্ত ম্যাচ। শট জন্য চেষ্টা, শট, আবার শট, দর্শক।
দর্শক দেখতেই পাচ্ছেন এখানে মুনলাইট ক্লাব পালংঘাট এবং পুনীরমুখ তার মধ্যে খেলা চলছে। দেখতে পাচ্ছেন পাঁচ শূন্য ম্যাচ। এই মুহূর্তে এক শূন্য গোলে আছে পুনীরমুখ। দেখতে পাচ্ছেন দর্শক, মাঝে হাজার হাজার দর্শক উপস্থিত। আবার কিক আছে গোলকিপার, জবরদস্ত।
পাওয়ার শট মারতে আপনারা তোরা তুলিয়া হ্যাঁ দাদুল ওই শট তোরা পাওয়ার দিয়া কোনা বাজে মারস না তোরা তোরা কিলা।